বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবারও উপস্থিত হয়েছি। তো সম্মানিত খামারি ভাইরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, এটা হলো বভি কেয়ার। তো আমি একটা কথা জোর দিয়ে বলতে পারি যে যারা গরু ছাগল পালন করেন তারা বভি কেয়ার চিনেন না এমন মানুষ খুব কমই আছেন। যারা গরু ছাগল পালন করেন তারা কম বেশি সকলেই বভি কেয়ারের সাথে পরিচিত। তো তারপরেও আজকে আমি বভি কেয়ার আপনাদের সামনে উপস্থাপন করলাম যে আসলে বভি কেয়ার সম্বন্ধে আপনাদের একটু বিস্তারিত জানা দরকার, বিশেষ করে যারা নতুন খামারি আছেন ভিডিওটি তাদের জন্য অনেক বেশি কাজে আসবে। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে আমি আমার পুরো ভিডিওতে বভি কেয়ার ভেট নিয়ে আলোচনা করব। তো যদি বভি কেয়ার ভেট সম্বন্ধে জানতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, যেটা আসলে কী কী উপাদান আছে এর মধ্যে, বভি কেয়ারের মধ্যে কী কী মানে সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা যায়, কতটুকু ব্যবহার করবেন, দাম কেমন, কে বাজারজাত করেছে, কোন কোম্পানি বাজারজাত করেছে, এই বিষয়টি বুঝিয়ে বলবো। তো সম্মানিত খামারি ভাইরা, আমি বভি কেয়ার সম্বন্ধে বিস্তারিত বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন যে কী কী উপাদান আছে এই বভি কেয়ারের মধ্যে। ট্রাক্সি স্পারমাম অ্যামি আছে 30 মিলিগ্রাম, জিঞ্জার আছে 25 মিলিগ্রাম, তাছাড়া ডিএল মিথিওনিন আছে 42.5 মিলিগ্রাম, ক্যালসিয়াম কার্বনেট আছে 500 মিলিগ্রাম, তাছাড়া কোবাল্ট কার্বনেট আছে 0.11 মিলিগ্রাম, আর পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড আছে 0.42 মিলিগ্রাম। তো এই বভি কেয়ারের একটি নির্দেশনা আছে, কিছু নির্দেশনা আছে। তো এই নির্দেশনা আমি একটু বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন যে কোন কোন সমস্যার ক্ষেত্রে আপনি বভি কেয়ার ব্যবহার করবেন। যে কোনো ধরনের ব্লটের ক্ষেত্রে আপনি বভি কেয়ার চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। তাছাড়া যে কোনো ধরনের বিষক্রিয়া আপনি বভি কেয়ার ব্যবহার করতে পারবেন। খাদ্য অভ্যাস পরিবর্তনের সমস্যার যে একটি সমস্যা থাকে, এই সমস্যা আপনি বভি কেয়ার ব্যবহার করতে পারবেন। তাছাড়া দেখা যায় যে অনেক সময় রেটিকুলামের যে কার্যকারিতা আছে সেটা অনেক অংশেই কমে যায়, সেই কার্যকারিতা ঠিক রাখার জন্য আপনি বভি কেয়ার ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনি হাইপোগ্লাইসেমিয়া বা অখাদ্য খাওয়ার ফলে এক ধরনের সমস্যার সৃষ্টি হয়, সেই সমস্যায় সহায়ক চিকিৎসা হিসেবে আপনি বভি কেয়ার ব্যবহার করতে পারবেন। তো আমার চ্যানেলে কিন্তু এর আগে আমি ভিডিও দিয়েছিলাম বভি ভেট নিয়ে, তাছাড়া রুমিলেটর ভেট নিয়ে, এই মানে এটাও সেম জাতীয় মেডিসিন। তো বভি ভেট আসলে পপুলার কোম্পানি বাজারজাত করেছে, রুমিলেটর এসকেপ কোম্পানি বাজারজাত করেছে। আর আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি বভি কেয়ার ভেট, এটা আসলে একমি কোম্পানি বাজারজাত করেছে। তো আসলে এগুলা সেম গ্রুপের মেডিসিন, আপনাদের হাতের কাছে আপনারা যেটা পাবেন সেই মেডিসিনটাই ব্যবহার করবেন। তবে আসলে আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য এগুলা যে আপনাদের হাতের কাছে যে ভালো মেডিসিনটা পাবেন, আসলে আপনারা মেডিসিনগুলো চিনে থাকুন, সেক্ষেত্রে আপনাদের অনেক বেশি কাজে আসবে। এই জন্য আমি মেডিসিনগুলো দিয়ে থাকি। এবং তো এই বভি কেয়ারের আসলে প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি আছে, কিভাবে খাওয়াবেন সেই জিনিসটা আমি একটু বুঝিয়ে বলছি, মনোযোগ দিয়ে শুনুন। চিকিৎসার ক্ষেত্রে যখন আপনি বভি কেয়ার ভেটটি ব্যবহার করবেন, সেক্ষেত্রে যদি বড় প্রাণী হয়, মানে যেমন গরু হয়, সেক্ষেত্রে একটি করে স্যাসেট দিনে দুইবার, মানে সকালে একটি স্যাসেট এবং বিকালে একটি স্যাসেট দুইবার খাওয়াবেন প্রথম দিন। আর যদি বাছুরের ক্ষেত্রে আপনি বভি কেয়ারটি ব্যবহার করতে চান তাহলে সকালে অর্ধেক স্যাচেট এবং বিকালে অর্ধেক প্রথম দিন দুইবার খাওয়াবেন। আর ছাগল ভেড়ার ক্ষেত্রে 4 ভাগের 1 ভাগ করে দিনে একবার খাওয়ালে হবে প্রথম দিন। আর পরবর্তী দিন থেকে আসলে আপনি গরু ছাগল ভেড়া যাকেই খাওয়ান 4 ভাগের 1 ভাগও খাওয়াতে পারেন। আর সমস্যা যদি একটু বেশি থাকে তাহলে পরের দিন থেকে আপনি অর্ধেক করে খাওয়াবেন, 2 থেকে 3 দিন খাওয়াবেন। এভাবে আস্তে আস্তে কমে আসবে আর কি। প্রথম দিন আপনি একটা স্যাচেট খাওয়াইছেন গরুকে, দ্বিতীয় দিন অর্ধেক খাওয়াবেন, তৃতীয় দিন 4 ভাগের 1 ভাগ খাওয়াবেন। এভাবে 2 থেকে 3 দিন কন্টিনিউ করতে থাকবেন। আর মেডিসিনটা অবশ্যই আলো থেকে দূরে, ঠান্ডা এবং শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আর বভি কেয়ার যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি এটার মধ্যে 125 গ্রাম পাউডার আছে, আর 125 গ্রাম পাউডারের দাম হলো 200 টাকা। তো অন্যান্য মেডিসিনের সাথে এটার দাম একটু কম, যেমন বভি ভেটের দাম 225 টাকা এবং রুমিলেটরের দামও ছিল 225 টাকা। আর বভি কেয়ার এটার দাম হচ্ছে 200, সোজা 200 টাকা। তো বভি কেয়ার এটা বাজারজাত করেছে এবং প্রস্তুত করেছে the Acme Laboratories Limited veterinary বিভাগ। তো আসলে একমি অনেক ভালো মানের কোম্পানি, এটার গুণগত মান নিয়ে আর কোনো কথা বলার প্রশ্নই ওঠে না। তো সম্মানিত খামারি ভাইরা, আপনার হাতের কাছে আপনারা যে ভালো মেডিসিনটা পাবেন সেটাই ব্যবহার করবেন, এটুকুই আপনাদের জন্য সাজেশন থাকলো। একজন খামারি হিসাবে আসলে অন্য একজন খামারিকে একটু হেল্প করবো সেই উদ্দেশ্যে আমি ভিডিওগুলো দিয়ে থাকি। তো ভিডিওগুলো দেখে যদি একটু উপকার হয়, একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, আর ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করবেন অবশ্যই। তাহলে এটাতে কি হয়তো নতুন কোনো খামারি বন্ধু উপকৃত হবে। আর ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন এবং ভিডিওটি ভালো লাগে, যদি মনে করেন যে এ জাতীয় ভিডিও আপনার প্রয়োজন দরকার, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করে দিবেন অবশ্যই। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়ালাম না, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।